নাম্বার 40 নাম্বার একটি মোবাইল ফোনের নাম্বার। উঠো বাচ্চা, লাইরা ছেড়া সুন্দর করে একটা is out. লক্ষ্য রাখুন, টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 13062428, 130628, 130628। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে ফাইম, মোবাইল নাম্বার 01822611907। এই ফাইভ নামের সৌভাগ্যবান পেয়েছেন একটি মোবাইল ফোন। নাও নেক্সট, আজকে রাতের সর্বশেষ নাম্বার, ফুরিয়ে গেল গাছের আম, খাইবা কি আর হনুমান। 41, 41 নাম্বার পুরস্কার তোলার আগ মুহূর্তে জানিয়ে দিচ্ছি আবারও, আসছে আগামীকালের আগাম আমন্ত্রণ। আসছে আগামীকাল আমাদের দুইটি পুরস্কার বৃদ্ধি হবে। আসছে আগামীকাল থাকবে সর্বমোট 43টি পুরস্কার। আর সর্বপ্রথম 1 নাম্বার সৌভাগ্যবানের জন্য থাকবে আমাদের এই যে মঞ্চের উপরে সর্বশেষে সাজানো, একটু দেখান তো, জুম করে দেখান, দেখা যাচ্ছে। এই যে এটা, ওই যে পিছনের মোটরসাইকেল, ওই যে রানার দেখান, রানার, ওই যে আমাদের সিকিউরিটি ভাই যেটা নিয়ে দাঁড়িয়ে আছে, একটু সরেন তো, যারা বাসায় রয়েছে টেলিভিশনে তারা একটু দেখে নিক। লক্ষ্য রাখবেন, আসছে আগামীকালের প্রথম পুরস্কার রানার গ্রুপ অফ কোম্পানির 100 সিসি চিতা মোটর সাইকেল সর্বপ্রথম আয়োজন, এবং সর্বশেষে থাকবে একটি 32 ইঞ্চি এলইডি টেলিভিশন। মাঝামাঝি থাকবে 20 নাম্বার সৌভাগ্যবানের জন্য একটি চার্জার ফ্যান, এছাড়াও থাকবে 5টি মোবাইল ফোন, 5 জনের জন্য 5টি আয়রন শিট, 5টি পাইরেক্সের স্যুপ সেট, 5টি ফিরনি সেট, 5টি নাসির গিলাস সহ সর্বমোট 43টি পুরস্কার। টিকিটের মূল্য থাকবে 20 টাকা। এই ড্রটি অনুষ্ঠিত হবে আসছে আগামীকালও রাত 10টা 1 মিনিটের পর। আসছে আগামীকালের সকলের অংশ নেওয়ার আমন্ত্রণ জানিয়ে আজকের শেষ টিকিট কি তুলবো ভাইজান? তাহলে আবারও সবাই কিন্তু একসাথে উঠাও বাচ্চা বলবেন, ঠিক আছে? মুসলমান ভাইরা বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা বলুন রাম রাম রাম, অন্যান্য জাতি তার ঈশ্বরের নাম। 41, 41 নাম্বার টেলিভিশনের নাম্বার। সবাই উঠো বাচ্চা, লাইরা চাইরা সুন্দর করে একটা একটা তোলো। এই দেখো বাচ্চা নিজেরটা বাচ্চা, এই বাচ্চার চোখ খুলে দাও। Is out. টিকিটের কালার গোলাপি, দেখছেন এই গোলাপি যারা না কিনছে তাদের খালি স্পিচ শুরু হয়েছে। টিকিটের কালার গোলাপি, সিরিজ খ। একটু ঘুরালে আমি নিজে তো দেখতে পাচ্ছি না, তাহলে আমি যদি না দেখি বলবো কি করে? আপনারা এদিকে আসবেন আরো। টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 131913, 131913। মালিক আছেন?